প্রত্যাশী আমার ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। সকলে অবগত আছেন, মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরে যে একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছিল অফিস সহায়ক পদে, তার কিন্তু পরীক্ষার সময়সূচি প্রকাশ করে দিয়েছে। আগামী এক নভেম্বর দুই হাজার পঁচিশ পরীক্ষা হবে। পরীক্ষা হবে এমসিকিউ আকারে। আবারও বলতেছি ভাই, পরীক্ষা হবে এমসিকিউ আকারে। পরীক্ষাটা ঢাকাতে অনুষ্ঠিত হবে। অলরেডি কিন্তু আজকে থেকে আপনারা অ্যাডমিট কার্ড ডাউনলোড করে ফেলছেন। অলরেডি আজকে থেকে কিন্তু আপনারা অ্যাডমিট কার্ড ডাউনলোড করে ফেলছেন। তাই যারা পরীক্ষার্থী রয়েছেন, ভালো প্রিপারেশন প্রস্তুতির জন্য একটা সাজেশন রয়েছে, যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে। যারা পরীক্ষার্থী রয়েছেন, স্ক্রিনের উপরে যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, এই নাম্বারে আমার সাথে মেসেজ করতে পারেন, যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করে নক দিয়ে আপনারা কিন্তু সাজেশনগুলো নিয়ে পড়তে পারবেন। এখানে এমসিকিউ সাজেশনটা আপনারা পেয়ে যাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজে। আসসালামু আলাইকুম।